গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করব তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। Koushani's family তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে সোমবার, সোমবারের এখন ওই সকাল দশটা মতো বাজে, আর আমি ঘুম থেকে উঠেছি সকাল ওই আটটার সময়। উঠেই প্রথমে আমি আগের দিনের ওই যে ভিডিওটা ছিল ওটা আমি এডিট করে নিয়েছি, আর তারপরে সমস্ত যা যা কাজবাজ ছিল সেগুলো সেরে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আর আমি রান্নাঘরে এসে রান্নাও বসিয়ে দিয়েছি, আর এখন মেয়ের খাবারটা রেডি করে নিচ্ছি। এখানে আছে কর্নফ্লেক্স, কাজু, কিশমিশ, আমন্ড আর খেজুর। এটাকে আমি একটু পাউডার বানিয়ে নিলাম, তারপরে দুধের সাথে ভালো করে মিলিয়ে নেব। ওই বলতে পারো মিল্কশেক। আর এটা ওরও খেতে সুবিধা হবে আর আমারও খাওয়াতে সুবিধা হবে। সকালবেলায় সময়ের একটু অভাব থাকে, আবার মেয়েও খাওয়া নিয়ে খুব ঝামেলা করে। ঝিনুক দিয়ে খাইয়ে দেবো তাহলেই হয়ে যাবে, ওরও খাওয়াটা হয়ে যাবে তাড়াতাড়ি, আর আমিও যেতে পারবো অন্য কাজে তাড়াতাড়ি। আমার জন্য তো আর সময় বসে থাকবে না, শুধু কাজগুলোই বসে থাকবে। একটার পরে একটা কাজ তো রেডিই আছে। ওদিকে আবার বর যাবে দুপুরে ডিউটি, তাই সেদিকেও তাড়াহুড়ো করে রান্নাটা আমার সেরে নিতে হবে। তাই আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি, তোমাদের সাথে সেটা আমি শেয়ারও করতে পারিনি। ভাবলাম মেয়েটাকে একটু খাইয়ে নিই, কারণ এদিকে বেলাও তো অনেকটাই হয়ে যাচ্ছে। আর আমার বরমশাইকে কিন্তু আমার চাও দেওয়া হয়ে গেছে, চা খেয়ে ও একটু বেরিয়েছে দরকারে। কি বলতো, কাজগুলো যদি একটু বুঝে গুছিয়ে করা যায় না সুন্দরভাবে, তাহলে দেরিতে ঘুম থেকে উঠলেও সময়ের কাজ ঠিক সময়ের মধ্যেই সুন্দরভাবে কিন্তু সেরে নেওয়া যায়। অনেকই বকবক করলাম, চলো এবারে মেয়ের খাওয়াটা শেষ করে নিই। মেয়েকে খাওয়ানো সেরে বসে গেছি নিজের জন্য একটু ছাতুর শরবত নিয়ে। আমি সকালবেলায় ভারী খাবারটা খুব একটা পছন্দ করি না, আর ছাতুর শরবতটা খেতে ভালোবাসি, তাই বেশিরভাগ সকালবেলাতে আমি এটাই খেয়ে নিই।
ডিমের ঝোল ফুটে গেছে এদিকে, আর ওদিকে ভাত হয়ে গেছে, এক পাত হয়ে গেছে। মেয়ের লেবু ওখানে, মেয়ের জন্য লেবু দুটো ভিজিয়ে রেখেছি, মেয়েকে রস করে দেবো। আর এই যে এই কটা বাসন আছে, আর রান্না করতে করতে সব বাসন এদিকে মেজে নিয়েছি। এই যে, আর এই যে টেবিলের এই অবস্থা, পুরো বাড়ির ঘর এখন এলোমেলো হয়ে আছে। এই যে আমার মেয়ে এখন এই যে এদিকে খেলছে। কি করছিস এখানে?
এই যে গোছাচ্ছি গেল, এই খেলনা বাটি গোছাই।
কি গোছাচ্ছিস? চল স্নান করতে হবে তো। কি খেলছিস?
আমি আমি খেলছি হচ্ছে ফুটবল।
ফুটবল খেলছিস? কই এখানে তো আমি ফুটবল দেখতেই পাচ্ছি না।
ওই দেখো।
কই? ও বাবা, ওটা ফুটবল? এই ঘরে বসে খাটে ফুটবল খেলছিস?
হ্যাঁ হ্যাঁ
ও, এটা মাঠ হয়ে গেছে নাকি?
হ্যাঁ
ঠিক আছে খেল তুই। আর এই যে এদিকের বিছানা বিছানা সব পয় পরিষ্কার, ঘর বাড়ি আমার সব পয় পরিষ্কার করা হয়ে গেছে ঠিকই, কিন্তু আমি এখনও এই ঘরটা মুছিনি। ওই ঘরটার মোছা হয়ে গেছে, এই ঘরটা মুছতে হবে। আর এই যে আমাদের কিন্তু পুজো করা হয়ে গেছে, আমার শাশুড়ি মাই পুজোটা দিয়ে দিয়েছে। আর এই ঘরটা এখন শুধু ঝাড় দেবো আর রান্নাঘর পয় পরিষ্কার করা। চলো কাজগুলো সেরে নিই, তারপরে আসছি। মেয়ের জন্য লেবু রস করে নিয়েছি এইখানে, আর ভাত ঢেলে হাঁড়ি ফাঁকা করে রেখেছি, এদিকটা মুছে ওদিকে গুছিয়ে রেখেছি সব। আর এই যে এদিকে আমার বরের খাবারটা বেড়ে দিয়েছি, আর ওই যে টিফিন বাটিতে ভাত, টিফিন ওটা রেডি করে দিয়েছি। আর এই যে চলো লেবুর রসটা নিয়ে যাই। বাবা কোথায় তুই?
হ্যাঁ
এই যে এনে রসটা খেয়ে নে।
দাও।
দে বোতলটা, দাঁড়া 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 দাঁড়া, দে বোতলটা আমার হাতে দে, নে খেয়ে নে, পড়ে না যেন। মিষ্টি ভালো, খা। তাড়াতাড়ি চুমুক দে, তাড়াতাড়ি চুমুক দে। খেয়েছিস? কি করবি এবার?
এবার
খেলনাগুলো গোছা, চল তাড়াতাড়ি তাড়াতাড়ি চল, স্নান করতে যাবি। ওঠ খাট ওঠ। কি অবস্থা সারা খাটের।
আমি তো সবজি কাটি।
সবজি কাটিস? কি সবজি?
আমি কুমড়ো কাটি, কুমড়ো।
কই কুমড়ো দেখি, এগুলো তোর কুমড়ো?
এই যে।
ঠিক আছে তাড়াতাড়ি গুছা গুছা গুছা, অনেক বাজে, চল স্নান করতে যেতে হবে, চল। এই যে মেয়ে রসকা হয়ে গেছে, এবারে এই বাসনগুলো মাজবো আর গ্যাসটা মুছবো, এগুলো করে নি চলো।
স্নান করে এসেছি, কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, সব কাজ বাজ সেরে স্নান করে চলে এসেছি। তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আর এই প্যান্টটা এখনও ভেজা আছে, মেলে দেবো ওই ঘরে। বাইরে বৃষ্টি হচ্ছে এখন, যত জামা প্যান্ট ভেজা সব ওই ঘরে মেলে দিয়েছি। আর ওই যে আমার মেয়ে ওইদিকে ঘুমোচ্ছে। আমার বর ডিউটি যাওয়ার পরে আমি তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিয়েছি। আজকে মেনুটা দেখিনি তোমাদেরকে, তারপরে খেতে বসবো। চলো, এই দেখো সব এখানে লাইন দিয়ে মেলে দিয়েছি, দেখেছো? এই যে, আর ওই যে বিছানা কিন্তু আমার মেয়েই পুরো সব পরিষ্কার করে দিয়েছে। এদিকে সব পয় পরিষ্কার, টেবিল পুরো পরিষ্কার, যে রান্নাঘর আমার পরিষ্কার পুরো। আর চলো আজকে মেনুটা একবার তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই যে গামলায় আছে ভাত, আর এই যে এই বাটিতে আছে উচ্ছে, কুমড়ো, আলু সব কিছু দিয়ে ভাজা। আর এই যে এখানে আছে ডিমের লাল লাল ঝাল ঝাল ঝোল, ঝোলও না, এটা ঠিক কষা কষা। তো এই দিয়ে আজকে আমরা দুপুরবেলায় খাবো। চলো খেয়ে দিয়ে নি। এই দেখো বাইরেটা দেখেছো কি মেঘ করেছে, পুরো কালো হয়ে গেছে মেঘ, আর হাওয়াও আছে সাথে। এই দেখো, দেখেছো কি হাওয়া, ভালো লাগছে বেশ হাওয়াটা গায়ে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় পৌনে সাতটা। আর এখন এই যে ডালমুট মেখে নিয়ে এসেছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নিয়ে এসেছি। সন্ধ্যাবেলা আজকে এটাই খাবো, এটা খাই, তারপরে রোজগার মেখে পড়াতে বসবো।
এখন ঘড়িতে সময় রাত এগারোটা দশ। আর মেয়েকে পড়িয়ে উঠে আমার কিন্তু মেয়েকে খাওয়ানোও হয়ে গেছে। আর মেয়েকে পড়াতে পড়াতে আমি এই মোচাটা ছাড়িয়ে রেখেছিলাম, আর এখন এটাকে কুটে নিচ্ছি কালকের জন্য। রান্নার সময় এগুলো যদি গোছানো থাকে তাহলে রান্না করতে বেশ সুবিধেই হয়। আর ওর ফিরতে বেশ অনেকটাই রাত হবে, তাই ভাবছি সময় নষ্ট না করে কালকের জন্য সবজিটা একেবারে গুছিয়েই রাখি। সংসার যেহেতু আমার, সংসারের কাজগুলোও তো আমার, তাই না? তাই আমি সবসময় চেষ্টা করি যতই দেরি হোক না কেন কাজগুলোকে সবসময় সময় মতো সেরে নেওয়ার, না হলে তারা তো আবার বসে থাকবে আমার অপেক্ষাতে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রইলো, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিওটাতে যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর যারা যারা প্রথম দেখছো আমার ভিডিওটা তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে নিও। Love you all, good night and tata.